প্রিয় বন্ধুগণ, আমরা যারা কন্টেন্ট ক্রিয়েটর আছি আমাদের সকলের জন্য একটি সুখবর, সেটা হলো যে ফেসবুক এই মার্চ মাস থেকে শত শত কন্টেন্ট ক্রিয়েটরদেরকে Content monetization দিচ্ছে। এখন বন্ধুরা, এই কন্টেন্ট মনিটাইজেশন কারা পাচ্ছে, কাদেরকে ফেসবুক দিচ্ছে? শত শত কন্টেন্ট ক্রিয়েটরদেরকে ফেসবুক কন্টেন্ট মনিটাইজেশন দিচ্ছে, এটা ঠিকই। এর মানে এটা না যে ফেসবুকে যত কন্টেন্ট ক্রিয়েটর আছে সবাইকেই দিচ্ছে এই কন্টেন্ট মনিটাইজেশন। দেখা যাচ্ছে যে আপনি একটা নতুন ফেসবুক পেজ খুললেন, প্রোফাইল আইডি খুললেন, সেখানে মাত্র নতুন কাজ করা শুরু করেছেন আর ফেসবুক নতুন অবস্থাতেই আপনাকে কন্টেন্ট মনিটাইজেশন দিয়ে দিবে, বিষয়টা এরকম না। তবে ফেসবুক যে এই মার্চ মাস থেকে কন্টেন্ট মনিটাইজেশন শত শত ক্রিয়েটরদেরকে দিচ্ছে, তো এই কন্টেন্ট মনিটাইজেশন কাদেরকে দিচ্ছে, এটা কারা পাচ্ছে, তো এটা এখন আপনাদের সাথে শেয়ার করব। তো বন্ধুরা, যাদের ফেসবুক পেজ অথবা প্রোফাইলের ভিডিওগুলোতে ভালো পরিমাণে ভিউ হচ্ছে, যাদের পেজে বা প্রোফাইলে ভালো পরিমাণে একটা এনগেজমেন্ট আছে এবং দেখা যাচ্ছে তাদের পেজে বা প্রোফাইলে কোনো সমস্যা নেই, কিন্তু তাদের পেজ বা প্রোফাইলের পারফরমেন্স খুবই ভালো, তো তাদেরকে এই কন্টেন্ট মনিটাইজেশন দেওয়া হচ্ছে। আবার দেখা যাচ্ছে যাদের পেজ বা প্রোফাইলে আগে থেকেই অ্যাড অন রিল সেটআপটি রয়েছে, তো তারা পাচ্ছে। দেখা যাচ্ছে এই কন্টেন্ট মনিটাইজেশন আপডেটটি আসার আগে যারা অ্যাড অন রিল সেটআপ পেয়েছে, তো তাদের মধ্যে অনেক সংখ্যক ক্রিয়েটর আছে যারা এখনও পর্যন্ত এই কন্টেন্ট মনিটাইজেশন সেটআপটা পায়নি। তো এই ধরনের পেজ বা প্রোফাইলে কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন দেওয়া হচ্ছে। আবার দেখা গেছে কন্টেন্ট মনিটাইজেশন আপডেট আসার আগে অনেকেই কিন্তু ইনস্ট্রিম অ্যাড সেটআপ পেয়েছে। এই কন্টেন্ট মনিটাইজেশন আপডেট আসার আগে তখন ইনস্ট্রিম অ্যাড পাওয়ার ক্রাইটেরিয়া ছিল পাঁচ হাজার ফলোয়ার, ষাট হাজার মিনিট ওয়াচ টাইম। তো সেটা পূরণ করে দেখা গেছে অনেকেই ইনস্ট্রিম অ্যাড পেয়েছে, কিন্তু এখনও পর্যন্ত এই কন্টেন্ট মনিটাইজেশন পায়নি। তো এই ধরনের পেজে বা প্রোফাইলে কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন দেওয়া হচ্ছে। তো বন্ধুরা, আপনার যদি কোনো একটা সেট আপ করা থাকে তাহলে আপনিও কিন্তু এই কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে যাবেন। এখন বন্ধুরা, যদি আপনার অ্যাড অন রিল অথবা ইনস্ট্রিম অ্যাড কোনো একটা সেট আপ করা না থাকে, তবে আপনার পেজ বা প্রোফাইলের পারফরমেন্স যদি ভালো থাকে, যদি আপনার ভিডিওগুলোতে ভালো পরিমাণে ভিউ হয় এবং আপনার পেজ বা প্রোফাইলে যদি ভালো একটা এনগেজমেন্ট থাকে আর যদি আপনার পেজ বা প্রোফাইলে কোনো সমস্যা না থাকে, তাহলে আপনাকেও কিন্তু ফেসবুক এই Content monetization দিবে। যেহেতু ফেসবুক এই মার্চ মাস থেকে শত শত কন্টেন্ট ক্রিয়েটরদেরকে Content monetization দিয়ে যাচ্ছে, তাহলে আপনিও যদি ফেসবুকের এই নিয়মগুলোর মধ্যে পড়েন, যেমন আপনার কোনো একটা সেট যদি করা থাকে বা আপনার পেজটা যদি আপনার পেজের যদি এনগেজমেন্ট ভালো থাকে, আপনার ভিডিওগুলোতে যদি ভালো পরিমাণে ভিউ হয়, তাহলে দেখা যাবে ফেসবুক আপনাকেও এই Content monetization দিবে। এখন বন্ধুরা, যাদের স্টার সেট করা আছে তারা Content monetization পাবে কিনা? তো বন্ধুরা, যাদের স্টার সেট করা আছে তো তারা Content monetization পাবে, কিন্তু খুবই কম। ফেসবুক যেমন গণহারে Content monetization দিচ্ছে তাদেরকে যাদের আগে থেকেই অ্যাড অন রিল অথবা ইনস্ট্রিম অ্যাড সেট করা আছে, তো এই ধরনের পেজে বা প্রোফাইলে যতটা গণহারে Content monetization দিচ্ছে, তো যাদের স্টার সেট করা আছে, শুধু স্টার সেট করা আছে, তাদেরকে কিন্তু এতটা গণহারে কন্টেন্ট মনিটাইজেশন Content monetization দিবে না, তাদেরকে খুবই কম সংখ্যকভাবে এই Content monetization দিচ্ছে। তো বন্ধুরা, এটা কিন্তু ফেসবুকের নতুন একটা আপডেট, এ সম্পর্কে ইউটিউবে কিন্তু আরও অনেক ভিডিও পেয়ে যাবেন। তো বন্ধুরা, আশা করি বুঝতে পেরেছেন ফেসবুক এই মার্চ মাস থেকে কাদেরকে Content monetization দিচ্ছে, এই Content monetization কারা পাচ্ছে। তো বন্ধুরা, আশা করি বুঝতে পেরেছেন। ভিডিওটা এতক্ষণ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।